একজন প্রবাসী হাটহাজারীর চৌধুরী হাটে এই এম এ রেস্টুরেন্ট চালু করেছে। যে প্রবাসীর কথা বলছে তিনি সে প্রবাসী মাসুম ভাই। মাসুম ভাই নিজস্ব জায়গায় তিনতলা বিশিষ্ট এই রেস্টুরেন্ট চালু করেছে। এখানে কি পাবেন একটু দেখায় প্রিয় দর্শক। এই যে গ্রিল চিকেন, তারপরে অ্যারাবিয়ান শর্মা, ওই যে দেখেন শর্মা প্রস্তুত হচ্ছে। এক ব্যক্তি 30 বছর ধরে কাজ করছে, 30 বছর ধরে তিনি কাজ করছেন বেলাল ভাই শর্মা তৈরিতে, তারপরে চাপ তৈরিতে, এগুলাতে তিনি বেশ দক্ষ। শুধু তাই নয়, একটা রেস্টুরেন্টে যে সমস্ত খাবারগুলো তৈরি হয় সব ধরনের খাবার পাবেন এম এ রেস্টুরেন্টে। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, ইতোমধ্যে অনেক মানুষজন এখানে এসে গেছে। 29শে নভেম্বর এই রেস্টুরেন্টটা চালু হয়েছে। তিনতলা বিশিষ্ট এই রেস্টুরেন্টে আপনারা যে যে খাবারগুলা কিনতে পাবেন তার মধ্যে বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে প্রতি মঙ্গলবারে এখানে সকাল 11টা থেকে মধ্যরাত পর্যন্ত আপনারা মেজবানি পাবেন। এছাড়া chicken grill, chicken shawarma, chicken chaap এগুলা কিনতে পাবেন। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, যত ধরনের আইটেম একটা রেস্টুরেন্টে হয় সব ধরনের আইটেম আপনারা কিন্তু এই রেস্টুরেন্টে পাবেন। রেস্টুরেন্টের যিনি মালিক এখানে মাসুম ভাই, তিনি একজন প্রবাসী, অনেক বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে আছেন। তিনি দোপাট দিঘির পার সেখানে একটা এমএ কনভেনশন হল চালু করেছেন। সেই হল চালু করার পরে তিনি ভাবছেন যে গ্রাহকদের সন্তুষ্টির জন্য তিনি একটা রেস্টুরেন্ট খুলবেন। এই রেস্টুরেন্টের যাত্রা হওয়ার পর থেকে ব্যাপক সাড়া ফেলেছে হাটহাজারী চৌধুরী হাটে। এখানে যারা খাবার তৈরি করেন তারা বলছে স্বাদে ও মানে তারা আপোষহীন। তারা চেষ্টা করবে সম্পূর্ণ একেবারে যে খাবারগুলো তারা এখানে তৈরি করে গ্রাহকদের সন্তুষ্টির জন্য তারা এই খাবারগুলো তৈরি করছে এবং তাদের চেষ্টা থাকবে গ্রাহকদের সন্তুষ্টি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে 40 জনের খাদ্য প্রস্তুতকারী পরিবেশনের এরকম একটা টিম আছে। তারা প্রতিনিয়ত চেষ্টা করছে খাবারগুলো তৈরি করে মানুষদেরকে দিতে। এই রেস্টুরেন্টে 150 জন মানুষ একসাথে কিন্তু খাবার খেতে পারবেন। নিচতলায় যেভাবে বসার সুবিধা আছে, একইভাবে আমি যদি একটু আপনাদেরকে নিয়ে যাই, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায়ও কিন্তু আপনারা এখানে খেতে পারবেন। তো আসুন এই রেস্টুরেন্টের ভিউগুলো আপনাদেরকে একটু দেখাই। দ্বিতীয় তলা কেউ যদি চান যে পার্টি করবেন, কোনো সেমিনার করবেন, এখানেও কিন্তু আপনারা তা করতে পারবেন। এটা হচ্ছে যে দ্বিতীয় তলার লুক। দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন এই হোটেলটা চৌধুরীহাটে এত বড় রেস্টুরেন্ট আর নেই। আমি হোটেল বললে ভুল হবে, রেস্টুরেন্ট আর নেই। এই রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক গ্রাহকরা এসেছেন, তারা তাদের খাবারগুলো খাচ্ছেন। প্রায় সব জায়গায় কিন্তু কানায় কানায় পূর্ণ। কেমন আছেন? ভালো আছেন?
এই যে দেখতে পাচ্ছেন। কেমন আছেন? ভালো আছেন? খাবারের মান কেমন? আমি একজনকে একটু জিজ্ঞেস করতে চাই, কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া, অনেক ভালো এবং কি সুস্বাদু।
খাবারের মান কেমন? আচ্ছা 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 আচ্ছা, এখানে খাবার কেমন এখানকার?
অনেক ভালো।
অনেক ভালো। আজকে প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
আজকে প্রথম এসেছি।
প্রথম এসেছেন। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে সবাই।
খাবার মান কেমন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা, এরকম কি আগে এই এলাকায় খেয়েছেন নাকি?
নাই, ফার্স্ট, প্রথম, এটাতে প্রথম।
আচ্ছা, গ্রাহকরা যদি আসে তারা কি ঠকবে নাকি ভালো খাবার পাবে বলে মনে করছেন?
না, আশা করি ঠকবে না, পরিবেশ তো অনেক ভালো লাগতেছে।
তো প্রিয় দর্শক, ওনাদের সাথে আমার এই প্রথম দেখা হচ্ছে, তাই না? এখানে এগুলা
জি ভাইয়া জি, কিন্তু আপনাকে অনেকবার দেখছি আমি।
আমার ভিডিও দেখেন। প্রিয় দর্শক, এখানে কোনো গ্রাহক আমার আগে থেকে সেট করা না, ওনারা এখানেই আছেন, ওনাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু ভাইয়ের আছে। কেমন আছেন?
আছি, ভালো আছি, ভালো।
খাবার কেমন এখানকার? আজকে প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
আজকে প্রথম এসেছি, প্রথম এসেছি।
প্রথম এসেছেন না? আচ্ছা, চলুন প্রিয় দর্শক, আমরা সব জায়গায় দেখছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
আগে প্রথম।
প্রথম। কেমন দেখছেন রেস্টুরেন্টটা?
ঠিক আছে, সুন্দর।
ভালো না? কোত্থেকে এসেছেন?
ওনা এখানে মাদ্রাসা।
এখানে এখানে আমাদের আর কিছু মুরব্বী আছে, প্রবাসী ভাইয়েরও আছে, মুরব্বীদের দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে প্রথম নাকি আগে এসেছেন?
না, আরো আগে এসেছি অনেকবার, গতকালকে আসছি।
কেমন এখানকার খাবার? আচ্ছা, খাবার কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
যারা আছে তাদের আচার আচরণ কেমন?
সবাই ভালো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। কেমন আছেন? আপনারা কি সবাই প্রবাসী?
প্রবাসী ব্যবসায়ী সবাই এখানকার।
প্রবাসী ব্যবসায়ী। প্রিয় দর্শক, অনেকে আছেন, এদিকেও আছেন। আমরা আর সেই মুরব্বীদেরকে ইয়ে করতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনারা তো মোটামুটি খাবার সেরে ফেলেছেন। কেমন কেমন খাবার কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
মুরব্বী, খাবার কেমন এখানকার?
খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ, ভালো হয়েছে
আচ্ছা, কি অবস্থা রিদুল ভাই, খাবার কেমন?
আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন? আমাকে অনেকদিন পরে দেখেছেন। আচ্ছা, thank you. প্রিয় দর্শক, ওনারা ওনাদের ফিডব্যাক দিচ্ছেন। চলুন আমরা একটু দেখাই। সত্যি সুন্দর। 29শে নভেম্বর এই যে প্রবাসী মাসুম ভাই, তিনি এটা করেছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। একটু মাসুম ভাইয়ের সাথে কথা বলতে বলতে আগাই। মাসুম ভাই, একটু আমরা যুক্ত করতে চাই আপনাকে। এই যে আপনার একটা এম এ কনভেনশন হল আপনি ওখানে করেছেন, সেটাও বেশ সাড়া ফেলেছে। এই যে রেস্টুরেন্টটা যে চালু করেছেন, মূলত উদ্দেশ্যটা কি?
আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ও দেশি দর্শকদের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে দীর্ঘ এক বছর এটা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কাজ সম্পূর্ণ করলাম, অনেক ডিজাইন করলাম, প্রচুর অর্থ খরচ হয়েছে, প্লাস সবার সহযোগিতা কারণে করতে পেরেছি।
জি হ্যাঁ, বলতে থাকুন। এটা মূলত কি মানে আর্থিক লাভের জন্য নাকি মানুষকে কি দিতে চান?
আমি এটা করেছি মূলত শখের উদ্দেশ্যে, মানুষকে স্বাদ ও মানের মধ্যে আপোষহীন বলে একটা ডায়লগ দিয়ে করেছি।
আচ্ছা, মাসুম ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, আমরা একটু জানতে পেরেছি প্রিয় দর্শক, অনেক মানুষ আসে, সবাই তো কিনে খেতে পারবে তা না। আমি একটু জানতে পেরেছি এখানে 100 টাকার মধ্যেও নাকি মানুষ কিনে খেতে পারবে, শুধু ধনীরা আসবে তা না, যে কোনো শ্রেণী পেশার মানুষ এখানে এসে খেতে পারবে। মাসুম ভাইকে একটু জানতে চাই, বেশ সুনাম কুড়িয়েছেন, সমাজে কিছু সুবিধা বঞ্চিত মানুষ আছে, অসহায়, আপনার রেস্টুরেন্টের পক্ষ থেকে এরকম কি কোনো সুযোগ সুবিধা রাখছেন কিনা তাদের জন্য, বা রাখলে কতজনের জন্য রাখছেন?
আমি ইনশাল্লাহ প্রত্যেক দিন এখানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবাই এসে আমার রেস্টুরেন্টে খানা খেতে পারবে, সার্ভিস পাবে। নিচতলার জন্য আমি একদম লোকাল প্রাইস রেখেছি, উপরের জন্য একটু হাই কোয়ালিটির করেছি। সবাই এখানে আপনার পার্টি 20, 100 জন, 150 জন পার্টি করতে পারবে।
আচ্ছা, আর যেটা বলতে চাচ্ছি, মানে যদি কারো কাছে টাকা না থাকে, এরকম কি কিছু মানুষকে ফ্রিতে খাওয়ানোর কোনো চিন্তাধারা আছে কিনা?
ইনশাল্লাহ এটা আমার পরিকল্পনা আছে, ইনশাল্লাহ করতেছিও।
কয়জনকে দিচ্ছেন
অনুমানিক ডেলি 10 জনকে আমি একদম
ফ্রিতে খাওয়ার ব্যবস্থা করছেন?
করছেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, চলুন আমরা একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই। অর্থাৎ 10 জন মেহমানকে সম্পূর্ণ বিনামূল্যে এখানে প্রতিদিন খাবারের ব্যবস্থা করছেন মাসুম ভাই। নিজস্ব জায়গার উপর তিনি গত এক বছর ধরে চমৎকার দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্টটা করেছেন। এবং সত্যি এখন আমরা ছাদে চলে এসেছি তৃতীয় তলার। চলুন একটু এখানকার ভিউ দেখাই। এখানেও দেখেন মানুষ এসেছেন, অনেক সুন্দর করে এটা ডিজাইন করেছেন। একটু যদি আমি দেখাই, দেখেন ভরপুর, একেবারে প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা সব জায়গায় কিন্তু একেবারে ভরপুর কাস্টমার এখানে এসেছেন। আরেকটা সেলফি একটা জোনও রেখেছেন ওনারা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে চাইলে যে কেউ পার্টি বলেন, সেমিনার বলেন, এখানে আমাদের একদম ভাইকে দেখতে পাচ্ছি। ভাইয়ের নাম আরাফাত ভাই, কোত্থেকে এসেছেন?
ভাইয়া মোহাম্মদ আরফান। আমি নন্দীরহাট থেকে।
আজকে প্রথম নাকি আগে এসেছেন?
না, আজকে প্রথম আজকে।
আচ্ছা, কিছু খাবার নিচ্ছেন, যদ্দূর খেয়েছেন, কেমন লাগছে খেতে?
এখনো খাই নাই, এমনি আলহামদুলিল্লাহ সবাই বলতেছে ভালো, এতটুকু আর কি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এখানে আছেন আরেক ভাই, ভাইয়ের নাম জাহেদ ভাই, কোত্থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ জাহেদ। আমরা নন্দীহাট থেকে, একই জায়গায়।
একই জায়গায়। কেমন দেখছেন? শুরু করছেন মাত্র?
না, আজকে আসলাম প্রথম, খেয়ে দেখলাম এমনি খানা ভালো চলতেছে, ভালো লাগতেছে। এখন খেয়ে দেখলাম।
আচ্ছা আচ্ছা, এদিকে আমাদের একজন ভাইয়ের নাম কি?
সালাম আলী ইসমাইল।
ইসমাইল ভাই, কেমন দেখছেন খাবার?
আছে ভালো, মোটামুটি ভালো আছে।
ভালো। কি প্রত্যাশা করেন মালিকের কাছে?
মালিকের কাছে আছে ধন্যবাদ ওনাকে অনেক সুন্দর খাবারের জন্য।
আবার চলে ভালো একটা রেস্টুরেন্ট হওয়ার জন্য এখানে অনেক ভালো একটা রেস্টুরেন্ট, আমরা মাঝে মধ্যে এসে খাবো। এখন এটা ভালো লাগতেছে, আমাদের এলাকা হয়েছে, এখন আমরা আসবো খাবো আর কি, এটা ভালো লাগতেছে।
আর thank you. আর ভাই, ভাইয়ের নাম?
মোহাম্মদ ফাহিম।
ফাহিম ভাই, কেমন খাবার কেমন দেখছেন? যদ্দূর খাচ্ছেন ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ওকে, প্রিয় দর্শক, আমরা যদি দেখাই এখানে অনেকেই আছেন, আমরা হয়তো সবাইকে আচ্ছা আচ্ছা, এখানে আমাদের একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে প্রথম এসেছেন নাকি আগে?
হ্যাঁ, আমি আজকে আসছি প্রথম। আমাদের অফিস এখানে, আমি আসছি প্রথম আজকে, কিন্তু আর দিচ্ছে বোধহয় আমাদের এক কলিগ বার্থডে ট্রিট দিচ্ছে, ওনার জন্য বার্থডে ট্রিট।
আচ্ছা, ওনার বার্থডে।
হ্যাঁ।
আচ্ছা, ওনার বার্থডে সেলিব্রেট করছেন আজকে, তাহলে ওনার সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা, ভাইয়ের নাম?
ইমরান হোসেন ইমু।
আজকে বার্থডে, happy birthday.
জি, thank you.
আচ্ছা, এই বার্থডে এখানে সেলিব্রেট করার পেছনে কারণটা কি?
সেলিব্রেট এখানে না, অ্যাকচুয়ালি সেলিব্রেট করছি আমি অফিসে, সবাই অফিসে উইশ করছে, হ্যাঁ, ট্রিট দেওয়ার জন্য এখানে আসা হয়েছে।
আচ্ছা, এখন সবাই ট্রিট দেওয়ার জন্য নিয়ে এসেছেন। আচ্ছা, কি এখানে কি আজকে প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
জি, আজকে প্রথম।
কেমন দেখছেন এখানকার লুক?
জি, দেখে তো ভালোই লাগতেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কি এখানে?
না, বাড়ি চন্দনাইশ।
চন্দনাইশ।
জি।
আচ্ছা, যাক, চন্দনাইশের এক অফিস এখানে না? এখানে একজন কর্মকর্তা আছেন, কোনো একটা হয়তো কোম্পানিতে জব করেন, ওনার আজকে বার্থডে, তো বার্থডেতে ওনার সেলিব্রেশন হয়েছে এখানে আজকে, ওনার ট্রিটের জন্য এখানে এসেছেন, ওনার জন্য অনেক অনেক শুভকামনা। তো আমরা যদি দেখা যাবে প্রতিটা কর্নারে কর্নারে কিন্তু এখানে যারা গ্রাহকরা আছেন সবাই এখানে আছেন। আমরা হয়তো অনেকে যারা ক্যামেরার সামনে আসতে চাইবেন আনবো না। আপনারা কি প্রবাসী নাকি? আচ্ছা, দেশি। আচ্ছা, কোথেকে এসেছেন ভাইয়া?
চৌধুরীহাটে।
চৌধুরীহাট। কেমন যা খেয়েছেন কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো দেখেছেন না? আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম কুশেদ।
কুশদ ভাই, কেমন দেখলেন খাবার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এখানে আরেকজন ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
খাবার কেমন দেখছেন?
খুব ভালো, এদের পরিবেশন খুব ভালো। ইনশাল্লাহ সামনে এদের আরো ভালো আশা করি এর কাছ থেকে।
আশা করি। আরেক ভাই এখানে আছেন, খাবার কেমন খেয়েছেন?
আছে, ভালো আছে, আছে, ঠিক আছে, ভালো।
খাবারের মান কেমন? ভালো না? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাবার পরিবেশন হচ্ছে। এখানে যারা আছেন, এখানে শেফ আছে যারা, এবং তাদের টিমে টোটালি 40 জন কাজ করে এবং তারা নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে, চেষ্টা করছে সবাইকে খাবারগুলো পরিবেশন করার জন্য। এখানে ভালো আছেন? কোত্থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, খাবার তো প্রায় শেষের দিকে, কেমন কেমন দেখলেন খাবারের মান?
ভালো হয়েছে, খারাপ না।
মালিকের প্রতি কি প্রত্যাশা থাকবে
মালিকের প্রতি প্রত্যাশা থাকবে যাতে আরো ভালো হয়, আরো বেটার করে।
বা খাবারের মান ধরে রাখার জন্য?
হ্যাঁ, মান ধরে রাখার জন্য।
এখানে আমাদের একজন মা বয়সী আছেন, কেমন আছেন আপনি?
ভালো আছে,
খাবার কেমন খেলেন?
ভালো আছে।
ভালো হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা, আমরা আর কাউকে দেখাচ্ছি না, অনেকে মা বোনরা আছেন এখানে, ভাইয়ারা মনে হয় ইয়ে করে বসে আছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আজকে প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
না, আগে একবার আসছিলাম, পাই নাই, আবার আজকে দ্বিতীয়বার আসলাম এখানে।
আচ্ছা, ওই দিক খাবার শেষ হয়ে গিয়েছিল।
জি, খাবার শেষ হয়ে গেছিল।
জন্য আসলাম, টেস্ট করার জন্য আসছি আর কি। তো আপনি কেমন আছেন?
প্রথম আছি, ভালো আছি।
ভালো আছেন? আপনার তো সবসময় দেখি ভাইকে, আমরা সবসময় আমরা বাইরে থাকি, প্রবাসী আমরা।
ও thank you so much. প্রবাসী, এটা কিন্তু একদম প্রবাসী রেস্টুরেন্ট।
হ্যাঁ জানি আমরা, জানি আমরা এটাও Hathazari মালিকের, জানি আমরা এটাও।
আচ্ছা প্রিয় দর্শক, প্রথমে এসেছেন, পান্নায় প্রথম দিন, আজকে আবার এসেছেন।
শুক্রবার উদ্বোধন দিন আসলাম আর কি, আমরা ওই দিন পাই নাই, শেষ হয়ে গেছিল।
আচ্ছা আজকে আজকে পাবেন আশা করি, আজকে ভরপুর আছে।
ইনশাআল্লাহ আছে, আজকে ভরপুর আছে।
এখানে ছোটরা আছে। কি কি নাম?
আলী হায়দার।
আচ্ছা আলী হায়দার। আমার নাম আলী, আপনি হায়দার যুক্ত, আলী হায়দার। এখানে কি আগে খেয়েছেন নাকি আজকে প্রথম?
আগে আসছিলাম, শুক্রবার দিন আসছিলাম, সেদিন পাই নাই আর কি, এখন আবার আসছি আমি।
আচ্ছা আজকে খাবেন না?
জি,
কেমন দেখছে রেস্টুরেন্টটা, দেখতে কেমন?
দেখতে তো সুন্দর আছে, এবার খেয়ে দেখবো আর কি এখন।
খেয়ে দেখবেন না? তো প্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন যারা এখানে আছেন, এখানে পরিবেশক যারা আছেন তারা এগুলো পরিবেশন করছে, দেখছেন, নিয়ে যাচ্ছেন। এখানে মোটামুটি খাবারের মধ্যে যা আছে, আমি একটা জিনিস দেখতে পেয়েছি, ওরা একটা আচার রেখেছে। আচার মানে আপনার বড়ই, তারপরে এরপরে আম বা জলপাই যেগুলো আছে, মিক্সড একটা আচার। আমাকে অনেকে জানিয়েছেন আচারটা যাতে ধরে রাখা হয়। চলুন একটু আপনাদেরকে নিয়ে যাই। আরো কিছু যদি আমরা যদি দেখাই, কেউ যদি দেখেন পার্সেল নিয়ে যাবে, পার্সেলেরও কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। অনেকে চায় যে না আমি এখানে খাবো না, আমি পার্সেলে নিয়ে যাবো। তারা খুব সুন্দর করে প্যাকিং সিস্টেম রেখেছে যাতে করে পার্সেলও ইয়ে করা যায়। আরেকটা বিষয় হচ্ছে পুরো রেস্টুরেন্টটা কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায়, ইভেন যেখানে রান্না করা হয় সেখানেও রেখেছেন। মাসুম ভাইয়ের কথা হচ্ছে যে ব্যবসায়িকভাবে লাভবান হওয়া সেটা মূল না, মূলটা হচ্ছে যে গ্রাহক সন্তুষ্টি এবং স্বাদে এবং মানে যাতে ইয়ে থাকে। আমরা চলে একটু নিচের দিকে যাই, নিচের দিকে যাই। আমি একটু প্রিয় দর্শক দেখিয়ে রাখি, এটা হচ্ছে যে চৌধুরীহাটের মূল বাজার, এই জিরো পয়েন্ট যেটা বলা যায় চৌধুরীহাটের, এখানেই তিনতলা বিশিষ্ট এর রেস্টুরেন্ট। যে কেউ এখানে আসতে পারবেন। এখানে এসে আপনারা পার্কিং এরও সুবিধা আছে ভালো, এখানে এসে আপনারা খেতে পারবেন। চলুন একটু আপনাদেরকে নিচের দিকে নিয়ে যাই। এখানেও আমরা কিছু কাস্টমারের ফিডব্যাক দিতে চাই। তো প্রিয় দর্শক, আপনারাও আসবেন, আশা করি ভালো লাগবে। এবং মালিক পক্ষ যে কথাটা আমাদেরকে বলেছেন যে তারা প্রতিদিন 10 জন সুবিধা বঞ্চিত মানুষকে সম্পূর্ণ ফ্রিতে খেতে দিবেন, আর 100 টাকার মধ্যেও কিন্তু এখানে খাবার খাওয়া যাবে। এটা কিন্তু একটা চমৎকার। আর রেস্টুরেন্টটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, ছাদ ছাড়া, এম এ রেস্টুরেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এখানেও ভরপুর কাস্টমার আছে, অনেকে খাচ্ছেন। এরপরে এদের কাছে মিক্সড ফ্রুট থাকবে, পুডিং থাকবে বা ফিরনি বলেন, এই একটা রেস্টুরেন্টে, ভালো রেস্টুরেন্টে যা যা পাওয়ার সবগুলা পাবেন। আমরা একটু ম্যানেজারের সাথে কথা বল, আচ্ছা অনেকে হয়তো কথা বলতে ইয়ে নেই, ব্যস্ততার সময় পার করছেন। চলুন একটু আপনাদেরকে নিচের দিকে নিয়ে যাই আমরা প্রিয় দর্শক, আমরা একটু নিচের দিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে।
সেখানে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। যে কেউ আসলে পরিবেশটা সুন্দর দেখবেন। এখন মালিক পক্ষ যাতে এটা ধরে রাখে সেটাই সবসময় প্রত্যাশা থাকবে। আমরা যদি একটু উপর থেকে আপনাদের ভিউ দেখাই, আপনারা এখানে দেখতে পাবেন এখান থেকে খাবার পরিবেশন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওইদিকে বাটার নান তৈরি হচ্ছে। পাইছেন, খেতে পারছেন? একটা সিরিয়াল ধরতে হচ্ছে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এখানে আছে। তারপরে এদের কাছে চাও আছে। এরপরে এখানে তৈরি হচ্ছে আপনার বাটার নান বা পরোটা যেগুলো আছে সেগুলো তৈরি হচ্ছে এখানে। আমরা একটু এখানকার যিনি 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, যিনি অ্যারাবিয়ান ফুড বিশেষ করে শর্মা বলেন, গ্রিল চিকেন বলেন, চিকেন চাপ এগুলো তৈরি করেন, বেলাল ভাইকে যুক্ত করবো। বেলাল ভাই, কত বছর ধরে এই লাইনে আছেন?
আমার এই লাইনে অভিজ্ঞতা হলো 30 বছর।
30 বছর।
আমি এগুলার কাজ করছি, কাজ শিখছি সৌদি আরব, তুর্কির দোকানে,
তুর্কির দোকানে।
হেরামের 6 নম্বর গেটে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যারা এখানকার দর্শক আছে তাদেরকে কি বলবেন খাবারের বিষয়ে?
খাবারের বিষয়ে আমি বলবো, আমাদের খাবারের কোয়ালিটির কোনো আপোষ নাই, 100-100। এবং দর্শকরা আসতে পারে, আসে আমাদের খাবার খেয়ে দেখতে পারে, যদি ভালো লাগে তাহলে রেগুলার আসবে, ভালো না লাগলে রেগুলার আসবে না।
আপনারা টোটালি কতজন আছেন এখানে?
আমরা এখানে 40 জন স্টাফ আছি টোটালি।
40 জন।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুনামধন্য প্রতিষ্ঠানে কাজ করেছেন এবং দেশের বাইরেও কাজ করেছেন বেলাল ভাই। তিনি আপনাদেরকে দাওয়াত দিচ্ছেন আসার জন্য, খাওয়ার জন্য। একটা আচারের কথা বলছে, আচারটা কেমন?
আমাদের আচারটা একদম ফেভারিট একটা জিনিস, আচারটা এইটা বিশেষ করে এখানে কোথাও দেয় না, এটা এই উত্তর চট্টগ্রামের ভিতরে সর্বপ্রথম এই এম এ রেস্টুরেন্টে দেওয়া হচ্ছে।
এটা কি চালু থাকবে?
এটা ইনশাল্লাহ রানিং থাকবে প্রতিদিন।
শর্মা কত, চিকেন চাপ কত, গ্রিল চিকেন কত
আমাদের চিকেন শর্মাটা হলো 110 টাকা করে, আর চিকেন গ্রিল হলো ফুল 480,
আর কোয়ার্টার?
1:4, এক কোয়ার্টার হলো 130, হাফ হলো 250, চিকেন চাপটা হলো 140।
চলে, ধন্যবাদ। আমরা চলুন আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সব জায়গায় আছেন। একজন ভাইকে দেখতে পাচ্ছি, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। খাবার কেমন? আজকে প্রথম নাকি আগেও এসেছেন? তিনবার এসেছেন। আগে যে এসেছেন খেয়ে দেখেছেন, কেমন লেগেছে? কি প্রত্যাশা করেন মালিকের কাছে?
ভালো খাবার প্রত্যাশা করেন। এখানে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি। কোথায় আপনার বাসা কোথায়? আমন বাজার থেকে এসেছেন। আচ্ছা ভাইয়া কোথেকে এসেছেন? খাবার কেমন? ভালো। ভালো। প্রিয় দর্শক, মোটামুটি সবাই কিন্তু ভালোই রিভিউ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার ছোট ভাইরা আছে। কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোথেকে এসেছেন?
Hathazari থেকে।
Hathazari থেকে এসেছেন। কোথায়? সদর থেকে।
জি জি সদর।
খাবার কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ভাইয়ার নাম? কেমন খাবার কেমন? ভালো, thank you. ভাইয়ার নাম?
তানভীর আবির।
তানভীর। কেমন দেখছেন খাবার? আজকে প্রথম নাকি আগে এসেছেন? আগে এসেছেন। তো প্রিয় দর্শক, কেউ এসেছেন আজকে প্রথম, কেউ এসেছেন আগেও এসেছেন এবং এখানে ইয়ে করছেন। তো আসুন আমরা এখানে কি কি খাবার পাওয়া যাবে সেগুলোর বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। আমি যদি একটু আপনাদেরকে মেনুটা যদি একটু দেখাই, প্রতি মঙ্গলবারে এখানে আপনারা মেজবানি, মেজবানি তো ফ্রি না, অর্থাৎ টাকা দিয়ে মেজবান, অর্থাৎ সকাল আপনার 11টা থেকে মধ্যরাত পর্যন্ত আপনারা সেটা পাবেন। কি কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। সকালের নাস্তার মধ্যে পরোটা, স্পেশাল পরোটা, সিঙ্গারা, সমোসা, অন্তন, পপ সমোসা, মুগ ডাল ভাজি, যা যা দেখতে পাচ্ছেন তা। দুপুরে খাবারের মধ্যে রয়েছে সাদা ভাত, সবজি, এরপরে যা যা দেখতে পাচ্ছেন তার একটা চিত্র আপনাদেরকে আমরা এখানে তুলে ধরেছি। এরপরে এখানে রাজকীয় একটা ব্রেকফাস্টের কথা বলা হচ্ছে, কাশি পায়া, আমরা একটু জুম করে দেখাই, কাশি পায়া, গরুর নেহারি, তারপরে মেজবানি, চনার ডাল, যা যা দেখতে পাচ্ছেন এখানে তা আছে। এরপরে এখানে মোটামুটি একটা রেট চার্ট এবং তাদের মেনুতে কি কি আছে সেটা দিচ্ছি। বিরিয়ানির মধ্যে chicken biryani, farm chicken biryani, Sonali, আখনি বিরিয়ানি, বিফ খিচুড়ি, পোলাও, ওরসের বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, নবাব বিরিয়ানি, বোম্বে বিরিয়ানি, হাঁস খিচুড়ি, বুরহানি, জুসেরও আইটেম আছে। তো যাই হোক, আপনারা এখানে আসতে পারেন। প্রিয় দর্শক, মোটামুটি বলা যায় এই যে এম এ রেস্টুরেন্ট, প্রবাসী মাসুম ভাইয়ের এই রেস্টুরেন্ট সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বিষয়টা এনশিওর করা হয়েছে। পাশাপাশি আমি যদি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে চৌধুরীহাট বাজার। চৌধুরীহাট বাজারের একেবারে এখানে একটা নতুন একটা ভবন, একটা বহুতল বিশিষ্ট একটা মার্কেট হচ্ছে। এই মার্কেটের সাথেই লাগোয়া হচ্ছে এম এ রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এম এ রেস্টুরেন্ট, তিনতলা বিশিষ্ট চমৎকার দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্ট। আপনারাও আসতে পারেন, তাদের খাবারগুলো দেখতে পারেন। যেহেতু অনেক মানুষ তাদের কথাগুলো বলছে, মার্কেট রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যে তাদের যে তারা একটা প্রতিজ্ঞা বা তাদের একটা ডায়ালগ যে স্বাদে ও মানে তারা আপোষহীন হতে চায়। সর্বশেষ আমরা মাসুম ভাইয়ের কাছে জানতে চাইবো। মাসুম ভাই, আপনার একটা কনভেনশন হল আছে যেটা হচ্ছে যে দোপাত দিঘির পাড় এলাকায়, তার ধারাবাহিকতায় আজকে এখানে রেস্টুরেন্ট করেছেন। যারা আপনার ভিডিও দেখছে বা পরে দেখবেন তাদের কাছে আপনার কি বলার আছে?
আসসালামু আলাইকুম। আমি তারা সবাইকে নতুন দোকানের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি তাড়াহুড়ার মধ্যে অনেক আপন আপন লোককে দাওয়াত দিতে পারি নাই ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ কিছু মনে করবেন না, সবার জন্য দাওয়াত রইল, আসবেন, দেখবেন, খেয়ে যাবেন।
আর এখানে অনেক গ্রাহকরা মান ধরে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ রেখেছে, সে বিষয়ে কি বলবেন?
আসলে আমি খানার মান নিয়ে আপোষ করবো না, এরকম একটা ডায়লগ দিয়েছি, স্বাদ ও মানে আপোষহীন। এটা আমার প্রথম থেকে খেয়াল, এখনো খেয়াল, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। মান নিয়ে আপোষ করবো না ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা একটু এখানে এম এ কনভেনশন হলের এখানে আরেকজন দায়িত্বপ্রাপ্ত আমাদের রুবেল আছেন। রুবেল, আপনাদের মালিক তো রেস্টুরেন্ট করেছেন, তার আগে আপনাদের একটা কনভেনশন হল আছে, এটার বিষয়ে একটু বলতেন ওখানে।
জি, আমরা কনভেনশনাল কাস্টমারকে যথেষ্ট পরিমাণ মানে আমরা স্যাক্রিফাইস করে থাকি। রেস্টুরেন্টটা করছে সেটা আমাদের মালিকের অনেক দিনের স্বপ্ন। আমরা চেষ্টা করব সবাইকে ভালো একটা সার্ভিস দিতে। এরপরও আমাদের অনলাইন কিছু সার্ভিস আছে, অনলাইনের মধ্যে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে গিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন আমাদের যদি সার্ভিসের কোনো প্রবলেম থাকে। তাছাড়া একটা প্রতিষ্ঠান নতুন খুলতে গেলে অনেক রকম প্রবলেম হয়ে থাকে। এটা আমরা যখন নতুন ব্যবসায়ী অনেক রকম প্রবলেম হতে পারবে, এগুলো একটু আপনারা মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি।
তো প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা চাচ্ছে, আপনাদের যে কোনো পরামর্শ তাদেরকে জানাবেন, যে কোনো অভিযোগ। মালিক একটা নাম্বারও আমি এখানে দিয়ে রাখবো, মালিক কর্তৃপক্ষ তারা আপনাদের যে কোনো কথা শুনতে চায়। এটা হচ্ছে যে রেস্টুরেন্টের নাম্বার। আপনারা খাবার অর্ডার করতে চান, এখানে কোনো কিছু সেমিনার করতে চান, যে কোনো কিছু বুক দিতে চাইলে আপনারা এটা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো অভিযোগ অনুযোগ পরামর্শ থাকলে সরাসরি মালিককে জানাতে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা আসবেন, মালিক কর্তৃপক্ষ এমনটাই প্রত্যাশা করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।